স্বাগত নিউজ আপডেটের সাথে আছি আমি তানভীর খন্দকার। অর্থনীতি পুনর্গঠনে বাংলাদেশকে সাড়ে তিন বিলিয়ন ডলার অর্থ সহায়তা দেবে বিশ্বব্যাংক। জাতিসংঘ সাধারণ পরিষদ অধিবেশনের সাইডলাইনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই আগ্রহের কথা জানান বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বঙ্গ। এছাড়াও জ্বালানি ও সৌরবিদ্যুৎ খাতে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছে চীন।
নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদ অধিবেশনের সাইডলাইনে বুধবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেন বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বঙ্গ। এ সময় তিনি জানান, বাংলাদেশের অর্থনীতি পুনর্গঠনে চলতি অর্থ বছরে সাড়ে তিন বিলিয়ন ডলার অর্থ সহায়তা দিবে তার সংস্থা। বিশ্বব্যাংক প্রেসিডেন্ট আরও জানান, ডিজিটালাইজেশন, তারল্য, জ্বালানি, বিদ্যুৎ ও পরিবহন খাত সংস্কারে সহায়তা করবেন তারা। বাংলাদেশের অর্থনীতি পুনর্গঠনে সহযোগিতার হাত বাড়াতে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএআইডির প্রতি আহ্বান জানিয়েছেন ডক্টর ইউনূস। বুধবার সংস্থাটির প্রশাসক সামান্থা পাওয়ার সাক্ষাৎ করলে তিনি এ আহ্বান জানান। বলেন, যোগাযোগ, জ্বালানি, বিচার ব্যবস্থা ও তারুণ্যের বিকাশে যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতা বাড়াতে আগ্রহী বাংলাদেশ। একই দিনে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই বৈঠক করেন বাংলাদেশ সরকার প্রধানের সঙ্গে। এ সময় তিনি জানান, বাংলাদেশে সোলার প্যানেল প্রস্তুত করতে আগ্রহী চীনা বিনিয়োগকারীরা। বৈঠকে বাণিজ্যিক ও অর্থনৈতিক সম্পর্ক সুদৃঢ় করার মাধ্যমে কৌশলগত দ্বিপক্ষীয় সম্পর্ককে এগিয়ে নিতে আগ্রহ প্রকাশ করে দুই দেশ। বুধবার নিউ ইয়র্ক টাইমসের ক্লাইমেট ফরওয়ার্ড অনুষ্ঠানে যোগ দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এতে বাংলাদেশের পরিবেশ বিপর্যয়ের পরিস্থিতি তুলে ধরেন তিনি।
Own probably ninety percent of the wealth of the entire world.
বিশ্বের দশ শতাংশ দেশের মানুষ উন্নত জীবনযাপন করছে এবং প্রতিনিয়ত উন্নত হচ্ছে, আর এ কুফল পড়ছে বিশ্বের বাকি নব্বই শতাংশ দেশের মানুষের ওপর। বাংলাদেশ তার মধ্যে একটি। সুন্দর পৃথিবী পেতে হলে পরিবেশ বিপর্যয়ের মূল কারণ খুঁজে দেখতে হবে।
Get to the cause of it. We can have a beautiful planet.
Doctor Mohammad ইউনূসের সাথে বৈঠক করেছেন নেপালের প্রধানমন্ত্রী কে পি শর্মা ওলি। এছাড়াও ডক্টর ইউনূসের সাথে দেখা করেছেন মানবাধিকার নিয়ে কাজ করা বিভিন্ন সংস্থা। বৈঠক করেছেন সোশ্যাল বিজনেসের সাথে জড়িত বিভিন্ন সংগঠনও। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।
সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে সারা দেশে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। এতে বিভিন্ন শহরের বেশ কিছু স্থানে এরই মধ্যে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। পটুয়াখালীতে গত তিন দিন ধরে থেমে থেমে বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। দিনাজপুরে গত বারো ঘন্টায় ষাট মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। বৃষ্টি উপেক্ষা করে ছোট ছোট যানবাহনগুলো চলাচল করছে, তবে শহরের বেশ কিছু রাস্তায় জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। এতে ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষ। এদিকে কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগর কিছুটা উত্তাল রয়েছে। নদ নদীর পানির উচ্চতা স্বাভাবিকের চেয়ে কিছুটা বৃদ্ধি পেয়েছে। উপকূলীয় এলাকা দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার শঙ্কা করছে আবহাওয়া অফিস। তাই পটুয়াখালী, পায়রা সহ দেশের সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে।
আজও শিল্পাঞ্চল আশুলিয়ার সতেরোটি কারখানায় উৎপাদন বন্ধ বন্ধ রয়েছে, তবে বাকি কারখানাগুলোতে কর্মপরিবেশ স্বাভাবিক রয়েছে। শিল্প পুলিশ জানিয়েছে, খোলা কারখানাগুলোতে শ্রমিকরা সকাল থেকে কাজে যোগ দিয়েছে। অধিকাংশ কারখানায় উৎপাদন চললেও এখনও অনির্দিষ্টকালের জন্য শ্রম আইনে বন্ধ রয়েছে নয়টি কারখানা। বাকি আটটি কারখানায় রয়েছে সাধারণ ছুটি। এখন পর্যন্ত কোথাও কোনো বিক্ষোভ ও অসন্তোষের খবর পাওয়া যায়নি। শিল্পাঞ্চলের নিরাপত্তায় কাজ করছে র্যাব, পুলিশ ছাড়াও সেনাবাহিনীর সদস্যরা। মানিকগঞ্জের শিবালয়ে বাস ও ট্রাকের সংঘর্ষে তিনজন নিহত ও বিশ জন আহত হয়েছেন। বৃহস্পতিবার সকাল সাড়ে ছটার দিকে ঢাকা আরিচা মহাসড়কের বোয়ালি ব্রিজ এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন সমেসঘর গ্রামের সাব্বিরের স্ত্রী সাবিনা আক্তার, তাওতা গ্রামের ইকবালের স্ত্রী বিথি আক্তার এবং ঝিকুটিয়া গ্রামের বাতেনের স্ত্রী কলি বেগম। নিহতরা তারা সীমা পোশাক কারখানার শ্রমিক। গোলরা হাইওয়ে থানার ওসি মোহাম্মদ ইব্রাহিম জানান, বাস ট্রাকের সংঘর্ষের ফলে বাসটির সামনের অংশ দুমড়ে মুচড়ে গেছে। ট্রাকটি সড়ক থেকে খাদে পড়ে যায়। ঘটনাস্থলে দুজন এবং হাসপাতালে নেয়ার পর একজন মারা যান। জানাবো আন্তর্জাতিক খবর। লেবাননে সাময়িক যুদ্ধবিরতির আহ্বানের মধ্যেই হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, স্থানীয় সময় বুধবার সারা রাত লেবাননের বেকওয়া শহরের হিজবুল্লাহ বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েল। এর আগে একটি যৌথ বিবৃতিতে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন ও পশ্চিমা মিত্রের দেশগুলো লেবাননে একুশ ঘন্টার জন্য হামলা বন্ধের আহ্বান জানায়। লেবাননে অব্যাহত বিমান হামলার পাশাপাশি স্থল অভিযান চালানোর প্রস্তুতির ঘোষণার পরই এ বিবৃতি দেয় পশ্চিমা দেশগুলো। এদিকে লেবানন আরেকটি গাজা হতে পারে না বলে মন্তব্য করে হত্যা ধ্বংস বন্ধের আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের জরুরি এক বৈঠকে তিনি এই আহ্বান জানান। বুধবার লেবাননে ইসরায়েলি হামলায় আরও বাহাত্তর জনের প্রাণ গেছে। কানাডার পার্লামেন্টে অনাস্থা ভোটে টিকে গেছেন প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। সাম্প্রতিক সাম্প্রতিক বছরগুলোতে জনপ্রিয়তা হ্রাস পাওয়ায় তাকে এ পরীক্ষার মুখোমুখি হতে হয়। স্থানীয় সময় বুধবার কানাডার পার্লামেন্ট অনাস্থা প্রস্তাবের ওপর ভোটাভুটি হয়। এতে ট্রুডো সরকারের পক্ষে দুইশো এগারো এবং বিপক্ষে একশো বিশটি ভোট পড়ে। দু হাজার একুশ সালে দেশটির সবশেষ ফেডারেল নির্বাচনের পর তার দল লিবারেল পার্টির সাথে জোটবদ্ধ হয় বামপন্থী নিউ ডেমোক্রেটিক পার্টি এনডিপি। তবে চলতি মাসেই ট্রুডোর উদারপন্থী সরকারের সমালোচনা করে জোট থেকে বেরিয়ে গেছে জাগতিক সিংহের নেতৃত্বাধীন এনডিপি। এরপর ট্রুডোর সংখ্যালঘু লিবারেল সরকারের প্রতি অনাস্থা আস্থার অভাব ঘোষণা করে পার্লামেন্ট বিরোধী কনজারভেটিভ পার্টি অনাস্থা প্রস্তাব আনে।
খেলার খবর। নারী টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ নিতে সংযুক্ত আরব আমিরাতে গেছে বাংলাদেশ ক্রিকেট দল। আগামী তিন অক্টোবর শুরু হওয়া নবম নারী টি টোয়েন্টি বিশ্বকাপে এ নিয়ে ষষ্ঠবারের মতো অংশ নিচ্ছে বাংলাদেশ। এবারের বিশ্বকাপের বি গ্রুপে থাকা টাইগার টাইগ্রেসদের প্রতিপক্ষ স্কটল্যান্ড, ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ ও সাউথ আফ্রিকা। উদ্বোধনী ম্যাচে শারজায় স্কটল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশের মেয়েরা। একই ভেন্যুতে পাঁচ অক্টোবর ইংল্যান্ড, দশ অক্টোবর ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হবে তারা। আর গ্রুপের শেষ ম্যাচে বারো অক্টোবর দুবাইয়ে জ্যোতিদের প্রতিপক্ষ সাউথ আফ্রিকা। সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্টে আগামীকাল কানপুরে ভারতের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। গ্রিন পার্ক স্টেডিয়ামে নিজেদের শেষবারের মতো ঝালিয়ে নিয়েছে সফরকারীরা। হালকা ওয়ার্ম আর ক্যাচিং প্র্যাকটিসের পর নেট সেশনও করে টাইগাররা। ব্যাটারদের নিয়ে ব্যস্ত সময় পার করেন ব্যাটিং কোচ ডেভিড হ্যাম্প। অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে নিয়ে দিনের কাজ শুরু করেন বারমুডার এই নাগরিক। এরপর কাজ করেন সাদমান, জাকির, মমিনুল, মুশফিক, লিটন, মিরাজ ও সাকিব। কানপুরের প্রচণ্ড দাবদাহের মাঝেও লম্বা সময় নেটে ব্যাটিং করছেন সাকিব। কানপুরের গ্রিন পার্ক ভারতের সবচেয়ে পুরনো ক্রিকেট স্টেডিয়ামগুলোর একটি। এই ছিল এখনকার মতো। আমাদের পরের সংবাদ দুপুর তিনটায় দেখার আমন্ত্রণ। এছাড়াও আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।